আপনি কি কেলটুর বাবা?
হ্যাঁ ম্যাডাম।
পরীক্ষায় প্রশ্ন এসেছিল দুটি গৃহপালিত পশু সম্পর্কে বর্ণনা দাও। আপনার ছেলে কি লিখেছে জানেন?
হ্যাঁ জানি তো ম্যাডাম, কেলটু পরীক্ষা দিয়ে বললো তো সে আমি ফাটাফাটি পরীক্ষা দিয়েছি।
ও, তার নমুনা আমি এক্ষুনি পড়ে শোনাচ্ছি, শোনেন।
শুনি শুনি ও কি লিখেছে।
ও লিখেছে, গরু আমাদের গৃহপালিত পশু, গরুর চারটি পা আছে আর গরুর দুটি শিং আছে।
ও তাহলে তো ঠিকই লিখেছে।
বাকিটা শুনুন। সেই শিং দিয়ে গরু আমাদের গুঁতো দেয়, গরু আমাদের দুধ দেয়, সেই দুধ আমার বাড়ির সকলে খায়। এছাড়াও আমার মা বাবাকে রাতে চুপি চুপি দুধ খাওয়ায়, কিন্তু আমাকে খাওয়ায় না।
এই এই শয়তান, এটা কি উল্টাপাল্টা লেগেছিস?
रुको जरा, सबर करो।
আপনার গুণধর ছেলে আরো কত কি লিখেছে সেটা শুনুন।
এই তেজ মেরেছে, ও যা লিখেছে, আরও যে কি দেখে আর কি লিখেছে ভগবান। হ্যাঁ ম্যাডাম, আর কি লিখেছে শুনি তো।
আমাদের বাড়িতে একটি গৃহপালিত পুরুষ কুত্তা আছে যার নাম কালু। পাশের বাড়িতে একটি গৃহপালিত মহিলা কুত্তি আছে যার নাম লালি।
হ্যাঁ ঠিকই তো লিখেছে। যাক বাবা, দুধ খাওয়া খাই থেকে বিষয়টা অন্যদিকে ঘুরেছে।
বাকিটাও শুনুন। কালু পাড়ার একটি নেসি কুত্তির সাথে গিয়ে মেশে, যেটা আমি একদমই পছন্দ করি না। আমি চাই ও পাশের বাড়ির লালির সাথে গিয়ে মিশবে, যাতে কালু যখন লালির কাছে যাবে আমি ওর পিছন পিছন যাব, আর লালিকে নিয়ে যেই টুম্পা ঘুরে বেড়ায় আমি তার সাথে কথা বলবো।
देखा आपने लापरवाही का नतीजा है।
কিন্তু কালু আমার কোনো কথাই শোনে না, সে বারবার সেই নেসি কুত্তির কাছে চলে যায়। কিছুদিন আগে ভাদ্র মাসে একটি দিনে আমি দেখলাম নেসি কুত্তি আর কালু জোড়া লেগে আছে।
আর কি কি লিখেছে?
এটাতেই যথেষ্ট হয়নি।
<laughs> No, no, no.
আপনি কি চান আপনার ছেলে আরো কিছু লিখুক?
না মানে ওই পাশের বাড়ির ওই টুম্পা মেয়েটার মা আর আমার সম্বন্ধে কিছু লেখেনি তো?